নমস্কার, মজার ভ্লগের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত রয়েছে আপনাদের সকলের সাথে। আজকের পুরো পর্ব জুড়ে বাগনানের বেশ কিছু সেরার সেরা পুজো মণ্ডপের পুজো প্রস্তুতি তুলে ধরছি আপনাদের সকলের জন্য।
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক ডিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
অসাধারণ সুন্দর থিমের কাজ, মণ্ডপের অভিনবত্বর সঙ্গে প্রতিমাতেও রয়েছে চমক। Bagnan স্থিতির কথা ভেবেই হয়তো মায়ের মুখ খুব মায়াবী করা হয়েছে এবং মায়ের মুখে হাসি নেই। যাই হোক, খুব সুন্দর লাগছে কিন্তু দেবী প্রতিমা। আমরা কিন্তু পৌঁছালাম চিলড্রেন্স ক্লাবে এবং এখানে কিন্তু এদের থিম আপনাদেরকে দেখাচ্ছি যে বাচ্চাদের যে বইয়ের বোঝা সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দর করে। কবে এলে আপনারা সবকটা পুজো একবার দর্শন করতে পারবেন একটু জানিয়ে রাখি। বাগনানে কিন্তু চতুর্থীর মধ্যেই বেশিরভাগ ক্লাবের উদ্বোধন হয়ে যাচ্ছে, সুতরাং আপনারা চতুর্থীর সন্ধেবেলা বা পঞ্চমীর দিন এলে কিন্তু সমস্ত ঠাকুর দর্শন করতে পারবেন অনায়াসেই।
দুর্গাপূজা কিন্তু চলেই এলো। দুর্গাপুজোর বেস্ট আপডেট, বেস্ট কভারেজ আপনাদের সকলের জন্য একবার এক্সক্লুসিভ মজার ব্লগের পর্দায়।
ঘুরতে ঘুরতে এসে পৌঁছালাম বাগনানের মোস্ট হেভিওয়েট পুজো। প্রতি বছরে যাদের প্রচুর চমক থাকে, bagnan যুব সংঘের একেবারে সামনেই দেখতে পারে। এক্সক্লুসিভ ফার্স্ট লুক আপনাদেরকে দিচ্ছি। বাইরে কিন্তু সূর্যের মতো স্ট্রাকচার করা হয়েছে এবং লাট্টুটা পৃথিবীর মতো ঘুরছে, সেটাই বোঝানোর চেষ্টা হচ্ছে। বাইরে কিন্তু আনাচে কানাচে কাজ চলছে এখনও, প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন পড়ে কিন্তু এই পুজো মণ্ডপে এবং বিভিন্ন জায়গায় কিন্তু গাছ গাছালির ব্যবহার করা হচ্ছে। বিশ্ব উষ্ণায়নের ফলে যেভাবে মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দর করে। সূর্য, মানুষের হাত এবং লাট্টু সব কিছু দিয়ে। চলুন অন্দরমহলে নিয়ে যাই। এবার অন্দরমহল তো পুরোই অন্ধকার। মজার ভ্লগ এসেছে, আপনাদেরকে ভিডিও দেখাবেন তাই হয়, আলো জ্বালাও তাড়াতাড়ি। একেবারে এক্সক্লুসিভ ফার্স্ট লুক আপনাদের সকলের জন্য bagnan যুব সংঘের ভেতর থেকে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বিভিন্ন স্ট্রাকচারাল কাজ করা হয়েছে। এদিকে কিন্তু পুরোই বোঝানো হচ্ছে যেভাবে বৃক্ষ ছেদন করা হচ্ছে। নেক্সট পার্টে কিন্তু দেখানো হয়েছে মানুষজন গাছপালা কেটে দিয়ে সুউচ্চ অট্টালিকা ফ্যাক্টরি বানাচ্ছেন, যানবাহনের জন্য দূষণ বাড়ছে এবং কৃষিযোগ্য জমির পরিমাণ কিন্তু কমছে।
কোমর দোলে ওরে ঢাকের তালে।
ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দেখানো হয়েছে যে গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, ডিফরেস্টেশন খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমি যদি একটু দেখাই চাষবাসের অংশটা দেখতে পাচ্ছেন গাছপালা এবং গ্রামের দিকে যেমন হয় ওদিকে কিন্তু বাড়ি ঘর তৈরি হয়ে একবারে ভরে গেছে। যেহেতু প্রস্তুতি পর্ব, এগুলো কিন্তু আরও সুন্দর করে সাজানো গোছানো হবে, শেষ মুহূর্তের ফিনিশিং দেওয়ার কাজ চলবে। এবং আপনাদেরকে দেখাচ্ছি সে টাওয়ার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা দেখুন কত সুন্দর করে দেখানো হচ্ছে যে গাছ কাটা হচ্ছে, গাছগুলোকে লোডিং আনলোডিং করা হচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। ছোট ছোট জিনিস কিন্তু প্রত্যেকের পছন্দ হবে, এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখুন জ্বলন্ত সমস্যা বলা চলে, একেবারে রিসেন্ট যে বন্যা, সেগুলো তুলে ধরা হয়েছে, সেগুলো কিন্তু বিশ্ব উষ্ণায়নেরই ফল। টর্নেডো, আবহাওয়ার খামখেয়ালি সব কিছু কিন্তু হচ্ছে বিশ্ব উষ্ণায়নের জন্যই।
হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ মজে।
আমি কিন্তু আলাদাই কারুকার্য থেকে অন্দরমহলে প্রবেশ করলাম। এখানে কিন্তু লাইটিংয়ের কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে। সেট আপ দেখতে পাচ্ছেন দেবী প্রতিমার জায়গাতেও কিন্তু থিমের সাথে সাদৃশ্য রাখা রয়েছে। গাছ রূপে দেবী এবং কাঠুরিয়া রূপে অসুর, অসম্ভব সুন্দর লাগছে। দেবীর মাথার পেছনে যে চক্রটা রয়েছে সেটা কিন্তু অলওয়েজ মুভেবল এবং শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজ চলছে। আপনাদেরকে যদি দেখাই অপরূপ সুন্দর হয়েছে কিন্তু মাতৃ প্রতিমাও, এবং পেছনে কিন্তু যে ডিস্কটা অলওয়েজ ঘুরছে। গণেশ ঠাকুরকে কিন্তু রেডি করার কাজ করছেন শিল্পীরা, খুব সুন্দর লাগছে। চতুর্থীতে রয়েছে শুভ উদ্বোধন, সেই জন্য কিন্তু জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। শেষ মুহূর্তের ফিনিশিং, রং তুলির কাজ সেরে নিচ্ছেন শিল্পীরা। চলুন যাওয়া যাক পরবর্তী পুজো মণ্ডপের দিকে। এসে পৌঁছালাম bagnan বিদ্রোহী সংঘের সামনে। এবছর তাদের উপস্থাপনা ঝাড়গ্রামের রাজবাড়ি। যারা ঝাড়গ্রাম রাজবাড়ি গেছেন তারা বুঝতেই পারছেন অনেকটা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে ছোট্ট জায়গার উপরে। এদের কিন্তু মাতৃ প্রতিমা চলে এসেছে। দেবী মায়ের দর্শন আপনাদের সকলের জন্য।
পৌঁছালাম পরবর্তী পুজো মণ্ডপ খালুর দক্ষিণ পল্লীর। এবছরের ভাবনা মাথার উপর বইয়ের বোঝা, একেবারে জায়েন্ট একটা মাথায় দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রাখা রয়েছে ব্রেন এবং সেখানে কিন্তু বই দিয়ে সাজানো হয়েছে। দিকে দিকে বাচ্চাদের উপর যেভাবে প্রেশার দেওয়া হচ্ছে পড়াশোনার জন্য সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। আস্তে আস্তে অভ্যন্তরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন বই নিয়ে কিন্তু যাওয়া হচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে। অ আ ক খ ABCD এরকম থিমের কারুকার্য আমি আগেও আপনাদেরকে তুলে ধরেছি, এখানেও কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হচ্ছে সব কিছু। চলুন অন্দরমহলে নিয়ে যাই, দেবী মায়ের দর্শন করাই আগে। জয় মা দুর্গা। কিন্তু প্রতি বছর অভিনবতা থাকে, প্রতিটা দেবী প্রতিমা এক অন্যের থেকে অনেকটাই আলাদা হয়। খুব সুন্দর লাগছে কিন্তু বাচ্চাদের ব্যবহৃত ক্রিকেট খেলার সামগ্রী এবং বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবছরে মাথার উপর বইয়ের বোঝা এই থিম ভাবনা। এরপরেই আজকের সেরা চমক, আমার দেখা অন্যতম সেরা সেরা দুর্গা প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, দালান বাড়িতে দুর্গা প্রতিমা। নিজেদের বাড়ির দুর্গা প্রতিমা এনাদের খুব সুন্দর লাগছে কিন্তু, একেবারে দালান বাড়ি দেখতে পাচ্ছেন দুর্গার মা এসেই গেছেন। একটু জুম করে যদি দেখাই মাতৃরূপ আপনাদের আরও ভালো লাগবে। আজকে যতগুলো দেবী প্রতিমা দর্শন করেছি তার মধ্যে সেরা সেরা কিন্তু এই বনেদি বাড়ির পুজো। বাগনানের সম্পূর্ণ পুজো পরিক্রমার ভিডিও আনছি খুব তাড়াতাড়ি চ্যানেলে, আপনারা সকলে পাশে থাকবেন। সকলের জন্য ছোট্ট একটা আর্জি রয়েছে, সকলে একটু শুনবেন মন দিয়ে।
বাগনানে যারা ঠাকুর দেখতে আসছেন মোস্ট প্রবাবলি তারা রেল লাইনটা ইউজ করেন। রেল লাইনে প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটছে, তাই আমার পক্ষ থেকে বিনীত নিবেদন যে আপনারা কিন্তু প্রত্যেকেই রেল লাইন অ্যাভয়েড করবেন এবং ওভারব্রিজ ইউজ করবেন। Be very very careful, প্রচুর মানুষের কিন্তু জীবন যায়, সুতরাং রেল ট্র্যাক দিয়ে কিন্তু আপনারা হাঁটবেন না।
আনন্দ করুন, উচ্ছ্বাস করুন, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে একেবারেই নয়। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে আবারও জানাই শুভ শারদীয়া। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।